2025 বিপিএলে দুর্দান্তভাবে কামব্যাক করতে যাচ্ছে 2019-20 মৌসুমে চ্যাম্পিয়ন দল রাজশাহী। আর এটা অনেকটাই নিশ্চিত হয়ে গিয়েছে। নতুন নাম, নতুন মালিকানায় ফিরতে যাচ্ছে রাজশাহী দলটা। দুর্বার রাজশাহী নামে কামব্যাক করবে 2025 বিপিএলে। আর রাজশাহী ভক্তদের জন্য আরও একটা সুখবর রয়েছে, আর সেটা হলো তারকা প্লেয়ারদেরকে নিয়ে কামব্যাক করতে যাচ্ছে এই দলটা। শোনা যাচ্ছে তাওহিদ হৃদয়, মুস্তাফিজুর রহমান, আন্দ্রে রাসেলের সাথে যোগাযোগ করছে রাজশাহী টিম ম্যানেজমেন্ট। নিশ্চয়ই মনে আছে 2019-20 মৌসুমে আন্দ্রে রাসেলের নেতৃত্বেই চ্যাম্পিয়ন হয়েছিল রাজশাহী। তো সেই আন্দ্রে রাসেলের সাথেই যোগাযোগ করছে রাজশাহী দলটা। আর মুস্তাফিজুর রহমান, তাওহিদ হৃদয় কুমিল্লা ভিক্টোরিয়ান্সের প্লেয়ার, কিন্তু 2025 বিপিএলে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের না থাকার সম্ভাবনাটাই সবচেয়ে বেশি। তো যার কারণে এই দুজন প্লেয়ারকেও নিজেদের দলে নেয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করছে রাজশাহী টিম ম্যানেজমেন্ট। আরও একজন বাংলাদেশের সুপারস্টার প্লেয়ারের সাথে কথা বলছে রাজশাহী টিম ম্যানেজমেন্ট, যিনি কিনা 2019-20 মৌসুমে এই রাজশাহী দলেরই অংশ ছিলেন। সেই প্লেয়ারটার নাম হচ্ছে লিটন কুমার দাস। তো এই সমস্ত তারকা প্লেয়ারদেরকে যদি নিজেদের দলে ভিড়াতে পারে, নিজেদের দলে নিয়ে আসতে পারে, এর চেয়ে দুর্দান্ত কামব্যাক মনে হয় না আর কিছু হতে পারে। তো রাজশাহীর ভক্তদের জন্য তো সবচেয়ে বড় খুশির সময় এটা। রাজশাহী নাম মুখে আসলে চোখের সামনে তো ভাসতে থাকে মুখরোচিত আমের দৃশ্য। রাজশাহীকে বলা হয় আমের রাজ্য। তো এবার সেই আমের কম্বিনেশনেই জার্সিটা বানাবে রাজশাহী। আর সেই কম্বিনেশনটা হলো পাকা আমের হলুদ কালার এবং কাঁচা আমের সবুজ কালার দিয়ে জার্সিটা সাজাবে রাজশাহী। তো এতেই বোঝা যাচ্ছে যে রাজশাহী দলটা কতটা প্রস্তুতি নিচ্ছে 2025 বিপিএলে কামব্যাক করার জন্য। আর এটা বাংলাদেশ ক্রিকেট প্রেমীদের জন্য অনেক বড় সুখবর। এখন দেখা যায় কতটা দুর্দান্তভাবে কামব্যাক করতে পারে রাজশাহী।